আপনাদের প্রথম কাজ IBA প্রেপ ওয়েবসাইটে লগ ইন করা। সো আমরা নিজের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। কেউ যদি ইউজার নেম পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে ফরগট পিন এই বাটনে ক্লিক করে নিজের ইউজার নেম পাসওয়ার্ড রিট্রিভ করতে পারবেন বা পুনরায় পেতে পারবেন। এই লগ ইন করার আগে আপনার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে প্রশ্ন Bank, যেটার মধ্যে আপনার প্রশ্ন আছে Model Test ওয়ানের, সে বইটা টেবিলে নেন, একটা কলম নেন, nothing else, just the book and a pen, আর কিচ্ছু না। আপনি আর কিচ্ছু নিতে পারবেন না, শুধুমাত্র এই মোবাইলটার সাথে থাকবে। এই মোবাইলটাতে আপনার ওএমআর শিট থাকবে, আপনার এই বই আপনি যত রাফ করবেন, যত দাগাদাগি করবেন, যত যা কিছু সব শুধুমাত্র এই বইয়ের মধ্যে করতে পারবেন। শুধুমাত্র এই বইয়ের মধ্যে। এই বইয়ের মধ্যে মিনস যেখান থেকে শুরু হয়েছে Model Test ওয়ান লেখা ওই জায়গাতে, আশা করি বুঝাইতে পারছি। যেখান থেকে একদম কোশ্চেন নাম্বার ওয়ান শুরু হয়েছে ওই জায়গার থেকে আপনি দাগাদাগি করতে পারবেন। দেখবেন প্রত্যেকটা মডেল টেস্টের শুরুতে একটা ফাঁকা পেজ রাখা আছে, এখানে আপনি কিছু লিখবেন না, কারণ আপনার পরীক্ষার হলে শুরুতে দেওয়া থাকবে যে এই জায়গাটা শুধুমাত্র অফিসিয়াল ব্যবহারের জন্য, আপনি কিন্তু ওখানে রাফ করতে পারবেন না। একই রকম এখানেও আপনি করবেন না ওই পেজটাতে রাফ, আপনি যেখান থেকে কোশ্চেন নাম্বার ওয়ান শুরু ওই জায়গা থেকে রাফ করতে পারবেন। মাথায় রাখবেন আপনাকে কিন্তু এটাই প্র্যাকটিস করতে হবে যে প্রশ্নের মধ্যে কীভাবে রাফ করা যায়, ঠিক আছে? সো এইটা মাথায় রেখে আপনাকে সব ধরনের ক্যালকুলেশন, সব ধরনের হিসাব নিকাশ করতে হবে প্রশ্নের মধ্যে। আমরা এই প্রিন্টেড প্রশ্নগুলো আপনাদের কাছে এই জন্যেই দিয়েছি যে আপনি যেন এই জায়গায় এক্স্যাক্টলি পরীক্ষার হলের প্র্যাকটিসটা করতে পারেন। ভাইয়া এই পরীক্ষাগুলো দেওয়ার সময় অবশ্যই চেয়ার টেবিলে বসবেন, অবশ্যই শুধুমাত্র এই প্রশ্ন এবং একটা কলম নিয়ে বসবেন, প্রয়োজনে পেন্সিল নিতে পারেন সাথে, আর মোবাইল। আশা করি everything is okay. Now next let's log in. Okay, আপনারা যারা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখনও জানেন না, একটু কষ্ট করে এই বিশ মিনিটের ভিডিওটা দেখে নেবেন। আদারওয়াইজ এই ওয়েবসাইটে যে কোনো দিন আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, যে কোনো দিন আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। ভিডিওটা যদি পুরোটা আপনার দেখা হয়ে থাকে, আপনি যদি সম্মতি জ্ঞাপন করেন তাহলে আপনি পুরো ভিডিওটা দেখেছি এবং সম্মতি জ্ঞাপন করেছি এটা অ্যাগ্রি করে সামনে আগাচ্ছেন। ফিউচারে যদি আপনি কখনো এটা ভায়োলেট করেন, আপনি এটার জন্য লিগালি অবলিগড থাকবেন। আপনি এটাকে অ্যাগ্রি করেই এই ওয়েবসাইট ব্যবহার করছেন। সো এটা আপনাকে তিন চার পাঁচবার আপনাকে অ্যাগ্রি করতে হবে, ঠিক আছে? সো আপনি ভিডিওটি যদি না দেখে থাকেন, আপনাকে বারবার রিমাইন্ডার দেওয়া হবে, you need to watch it and you need to agree with this rules and regulations. Okay, আমরা সম্মতি দিয়ে আগাচ্ছি। মডেল টেস্টগুলো একুশে নভেম্বর থেকে শুরু হবে। একুশে নভেম্বর কাঙ্ক্ষিত দিনটা চলে এসেছে, চলুন আগানো যাক। ভাইয়া কাজ হচ্ছে একদম নিচে চলে যাবেন।
Full model test with solve classes এই সেকশনে চলে যাবেন। এখানে গিয়ে এই Model Test ওয়ান লেখাটাতে ক্লিক করবেন। এই Model Test ওয়ান লেখাটাতে ক্লিক করবেন। Model Test ওয়ান লেখাটাতে ক্লিক করা মাত্র আপনারা এই রকম একটা স্ক্রিন দেখতে পাবেন, যেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো আপনাকে দেখানো হবে। This the start page, the first page, okay? এটা দেখতে পাবেন। এই জায়গার থেকে আপনি চাইলে পরীক্ষা যখন না দিতে চান ব্যাক করে চলেও যেতে পারেন। যদি শুরু করতে চান, এখনই দিতে চান, দেন স্টার্ট EXAM এই বাটনটায় প্রেস করবেন। This is a very simple process. আপনাকে পারমিশন চাওয়া হচ্ছে আবার, are you sure want to start the exam? Once started you cannot go back. পরীক্ষা শুরু করলে কিন্তু শুরু হয়ে যাবে। ওকে, শুরু করে দিলাম। আপনার পরীক্ষা শুরু হয়ে গেছে। খেয়াল করেন, আমরা প্রথম পরীক্ষাটার জন্য আপনাকে পাঁচ মিনিট সময় বেশি দিয়েছি। প্রথম পরীক্ষার প্রশ্নটাও তুলনামূলক ইজি। পাঁচ মিনিট সময় বেশি দেওয়ার উদ্দেশ্য, আপনার হয়তো একটু সময় লাগতে পারে বুঝতে ডিজিটাল সিস্টেমের জন্য। আস্তে আস্তে এটা নব্বই মিনিট থেকে আমরা কমায় পরীক্ষাটা আপনার পঁচাশি মিনিটে করে দেবো, উল্টা পাঁচ মিনিট কমায় দিব। প্রথম দুই তিনটা পরীক্ষায় পাঁচ মিনিট বেশি দেওয়া হচ্ছে, এর পরের পরীক্ষাগুলোতে আপনাকে নব্বই মিনিট, এক্স্যাক্টলি নব্বই মিনিট দেওয়া হবে এমসিকিউ পার্টের জন্য। আবারও খেয়াল করেন, not written, MCQ পার্টের জন্য। এরপরে আমরা সবগুলো পরীক্ষা আপনাকে এইট্টি ফাইভ মিনিট করে দিব, পঁচাশি মিনিট করে দিব। কেন? কারণ পরীক্ষার হলে আপনার কিন্তু পাঁচ মিনিট সময় এই যে খাতা সাইন করা অন্যান্য কারণে নষ্ট হবে, যেটা এখানে হচ্ছে না। লাস্টের দশটা পরীক্ষা আমরা এটাকে এইট্টি মিনিট করে দিব, দশ মিনিট কমায় দিব অনলাইনের জন্য। কমায় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার গোল্লা পূরণ করবেন না অনলাইন, ওর জন্য তো একটু সময় যাবে, এখানে তো ওই সময়টা যাচ্ছে না। সো গ্র্যাজুয়ালি এটা কিন্তু হবে, হ্যাঁ। সো মাথায় রাখবেন, টাইমটা আপনাকে দেখাচ্ছে অলরেডি the time remaining, কয় মিনিট সময় বাকি আছে। এবারে একটা জিনিস ভালো মতো শুনে নেন, এই টাইম রিমেইনিং এই ঘড়ির সাথে করলে হবে না। You need to maintain your own clock. নিজের একটা ঘড়ি সামনে নেন, এটা লাগবে। এখানের ঘড়ির যা বলে, এই ঘড়ি আপনার জন্য কোনো রিমাইন্ডার না, এই ঘড়ির কথা ভুলে যান। এখানে যে স্ক্রিনে যে টাইম রিমেইনিং দেখাচ্ছে এটা নিয়ে চিন্তাই করবেন না। You need to focus on your own wrist watch or watch, whatever, or wall clock, whatever, but keep in mind এখানে টাইম শেষ হয়ে গেলে কিন্তু আপনার পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে, অটো সাবমিট হয়ে যাবে। So maintain your time, you cannot cross the time showing here at the beginning. শুরুতে যে সময়টা দেখানো হবে ওর মধ্যেই যদি আপনি সাবমিট না করেন, you will be in trouble. আপনার পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। চলুন এবারে পরীক্ষা শুরু করা যাক। এবারে আপনি আপনার মতো করে অ্যান্সার করতে পারবেন। আপনি একটা করে প্রবলেম সলভ করবেন, আপনার মতো করে অ্যান্সার করবেন, whatever it's your plan. আপনি কি অ্যান্সার করবেন আপনি জানেন, এটা তো আসলে আমি জানি না। মানে আপনি একটা করে অ্যান্সার করে একটা করে ওএমআর ফিল আপ করবেন, নাকি সব একবারে অ্যান্সার করে পরে ওএমআর ফিল আপ করবেন, that's up to you. We have no মাথা ব্যথা উইথ this, আপনি আপনার মতো করে করবেন, you have that freedom. এখানে এই পরীক্ষার প্রশ্নে আপনার হচ্ছে কয়টা প্রশ্ন আছে? আশিটা প্রশ্ন আছে, আপনি একবার একটু দেখে নিতে পারেন। সো আমাদের সবগুলো মডেল টেস্টে এইটটি কোশ্চেন থাকবে, ঠিক আছে? এইটটি কোশ্চেন একটু বলে দিই এটা কেন করা হয়েছে সেটা একটু এক্সপ্লেন করে দিই। আমাদের এখানে ম্যাথে তিরিশটা কোশ্চেন থাকবে, ওকে? বাট কোনটা ম্যাথ, কোনটা অ্যানালিটিক্যাল, কোনটা ইংলিশ, এটা আপনাকে কোশ্চেন পেপারে দেখতে হবে। সবসময় যে শুরুতে ম্যাথ থাকবে এমন কিন্তু না। We shuffled this. এই প্রশ্নগুলো ভাইয়া ভয়ঙ্কর স্ট্যান্ডার্ডে থাকবে। আবারও বলতেছি, ভয়ঙ্কর স্ট্যান্ডার্ড মানে ভয়ঙ্কর কঠিন না। Each and everything that you can face in the exam will be here. আমরা এটা আপনাকে বলতে পারি প্রশ্নগুলো সহজ না, প্রশ্নগুলো কঠিন না, প্রশ্নগুলো মডারেটলি সহজও না। It's a mix up, it's a mix up. এইগুলো আপনার IBA পরীক্ষার ট্রিক্স যাচাই করার জন্য আপনাকে দেওয়া হয়েছে। আপনি যেন ট্রিক্সগুলোর সাথে পরিচিত থাকেন। একটা প্রশ্ন এমন হতে পারে খুবই সহজ, আপনি ভুল করে আসছেন। ডেফিনেটলি প্রশ্নের মধ্যে একটা ট্র্যাপ আছে, প্রশ্নের মধ্যে ডেফিনেটলি একটা ট্র্যাপ আছে, ডেফিনেটলি আছে, no doubt about it, definitely there is a trap. Okay, তো চলেন শুরু করা যাক। আমি আমার মতো করে পরীক্ষাগুলো যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য দিব, আমি খুব দ্রুত দিয়ে ফেলি। আমার এ এর মনে করেন ডি দিলাম, দুইয়ের বি দিলাম, সি তিনের এ দিলাম, র্যান্ডম। আমি যেটা দিব না সেটা স্কিপ করে যাবো। আমি এখানে র্যান্ডম কিছু পরীক্ষা দিচ্ছি, ওকে? আমি র্যান্ডম কিছু পরীক্ষা দিচ্ছি, র্যান্ডম কিছু সাবমিট করছি। আপনি কিন্তু একবার দিয়ে ফেললে চেঞ্জ করতে পারবেন না, সুতরাং বুঝে শুনে দিবেন। গোল্লা পূরণ করার সময় বুঝে শুনে। চাইলে আপনি একটু জুম করে নিতে পারেন। আপনি যদি মনে হয় আপনি ব্রাউজারকে জুম করে নেবেন, একটু বড় করে নিতে পারেন ক্লিক করার সুবিধার জন্য। হ্যাঁ, যেভাবে করে নর্মালি জুম করেন করতে পারেন, ঠিক আছে? আমি যেমন একটু জুম করে নিলাম মাত্র। আচ্ছা, এবার একটু দ্রুত দিয়ে যাই, তাই না? ওকে, লাস্টের দিকে কিছু যদি অনেক কিছু পারি না মনে করেন, দেখা যাক কিছু কারেক্ট অ্যান্সার দিই, তাই না? আচ্ছা, কারেক্ট অ্যান্সার কীভাবে দিব আমি তো জানি না, আমি তো সলভ করি নাই। আচ্ছা ঠিক আছে, ওকে। পরীক্ষাগুলোতে আপনার স্ট্র্যাটেজি কী হবে এগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা ডিটেলস একটা সেশন নিব দু একদিনেই যে আপনার স্ট্র্যাটেজি কেমন হবে। অ্যাট ফার্স্ট এই কয়েকটা EXAM দিয়ে আপনি নিজে নিজের স্ট্র্যাটেজিগুলো একটু বোঝার চেষ্টা করেন, ভালো মন্দ, যে আসলে আপনার স্ট্র্যাটেজি কতটুকু কাজ করতেছে। It's a trial and error. আপনি আপনার মতো করে আপনার স্ট্র্যাটেজি সেট করবেন, এটা নিয়ে একদম চিন্তার কিছু নাই, ঠিক আছে? মানে আপনি দেখেন আগে আপনার জন্য কোনটা স্যুট করে। আমি আর পারতেছি না মনে করেন, সো টাইম শেষ হওয়ার আগে সাবমিট করে দিব, আল্লাহ বাঁচাক। IBA প্রশ্নটা অনেক কঠিন হয়। So okay, I am done, we are done. So let's submit it. Submit বাটনে প্রেস করবেন, সাবমিট আপনাকে বলবে যে আসলে সাবমিট করতে চাও? আচ্ছা চাই ভাই। You cannot make changes afterwards. Okay okay, দিলাম সাবমিট করে। আরে সাবমিট করে ফেলছি, ফার্স্ট EXAM ডান, আলহামদুলিল্লাহ। প্রথম EXAM পরীক্ষা দিয়ে ফেললাম। ওকে ওকে, that's fantastic. দেখি এবার কি অবস্থা। প্রথম পরীক্ষা দিয়ে ফেলছি, ভিউ মার্কস, আল্লাহ দেখতেছি স্ক্রিনে ভুল, view marks, oh my god, কত পাইছি? কারেক্ট হয়েছে দশটা, আল্লাহ, ইনকারেক্ট নয়টা, অ্যান্সার করি না একষট্টিটা, মার্কস পাইছি ফাইভ পয়েন্ট ফাইভ।
ওকে, ঠিক আছে, model test one, this is my performance, instant দেখে ফেললাম। এবারে চলেন কারেক্ট অ্যান্সারগুলো চাইলে সাথে সাথে একটু বই থেকে দেখে নিতে পারেন। বই থেকে মানে আপনার যেখানে আপনি হচ্ছে মাত্র প্রশ্নটা সলভ করলেন সেই বই থেকে প্রশ্ন একটু দেখে নিতে পারেন। তো দেখেন আপনি যেটা ভুল করেছেন সেখানে কিন্তু ক্রস দিয়ে আপনাকে লাল কালিতে দেখাচ্ছে এটা ভুল করেছেন, ডি ভুল করেছেন, এটার কারেক্ট অ্যান্সার আমি ডি দিয়েছিলাম ভুল, বাট কারেক্ট অ্যান্সার হচ্ছে সি। বি দিয়েছিলাম, দুই নাম্বারটা হয়েছে, তিন নাম্বারটা যেগুলো আমি ভুল করেছি সেগুলো হচ্ছে লাল কালিতে আছে, যেগুলো আমার সঠিক হয়েছে সেগুলো সাদা সবুজ কালিতে আছে, আর যেগুলো আমি অ্যান্সার করিনি ওগুলোর অ্যান্সার পাশেই দেখাচ্ছে। So this is the process. এবারে আসেন, আমাদের আর একটা কাজ বাকি আছে, রাইট? সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে আমাদেরকে ইয়েটা সাবমিট করতে হবে, রিটেন কোশ্চেন সাবমিট করতে হবে, রাইট? এখন আমরা লিখব। এবার একটা জিনিস বলি ভাই, রিটেন কোশ্চেন নিয়ে না আমরা টাইমিংয়ের রেস্ট্রিকশনটা আপনার জন্য রাখি নাই, it's up to you. যেহেতু এতটুকু অনলাইন, এটা আপনি অবশ্যই মাথায় রাখবেন, আপনি পঁচিশ মিনিটের মধ্যে লিখে শেষ করবেন, নট এখন থেকে পঁচিশ মিনিট, আপনি একটু পরে এখনই শুরু করে দেন, পঁচিশ মিনিটের মধ্যে লিখবেন, বাকি পাঁচ মিনিটে এই যে অনলাইনে ক্যারিকেচার করতে হবে, ক্যারিকেচারটাকে এই যে গুগল ড্রাইভে আপলোড করবেন। প্রসেসটা কি বলি? প্রসেসটা হচ্ছে আপনি রিটেন লিখবেন খাতায়, নিজের বাসায় একটা সিঙ্গেল পেজে লিখবেন। ভাই আবারও বলি, একটা এ ফোর পেপার, খাতার এক পেজ, বড় এ ফোর পেপারে যে খাতা, এক পৃষ্ঠায় লিখবেন কোশ্চেন নাম্বার ওয়ান, সেকেন্ড পৃষ্ঠায় লিখবেন কোশ্চেন নাম্বার টু, লিখে দুইটা আলাদা আলাদা করে কিন্তু আপলোড করতে হবে। ওকে, ঠিক আছে, দুইটা আলাদা আলাদা করে আপলোড করতে হবে। আপনার কিন্তু পরীক্ষা দেওয়া শেষ। ওকে, আপনার পরীক্ষা দেওয়া শেষ। আপনি যদি চান ভবিষ্যতে কখনো এসে আবার আপনার পারফরমেন্স দেখতেন, হ্যাঁ আপনার পারফরমেন্স দেখতে চান যে আসলে ওই পরীক্ষাটা কেমন করেছিলাম, কী কী ভুল করেছিলাম, আপনি Model Test ওয়ান তো এটাতে আবার ক্লিক করলে আপনি আবার ওই পেজে চলে যাবেন। এই যে দেখুন, এবার যখন আমি ওই পেজে আসছি তখন আমি আগের পারফরমেন্সটাই দেখতে পাচ্ছি। দশটা সঠিক করেছিলাম, ভুল করেছিলাম নয়টা, কোনটার অ্যান্সার দিয়েছিলাম। তো আমার স্ট্যাটিস্টিক্স কিন্তু অলওয়েজ সেভ করা থাকতেছে। হ্যাঁ, আপনি যখন আপনার টিচার যখন আপনার এই রিটেনের খাতাটা দেখে ফেলবে, আপনি সামনে রিটেনের মার্কসও এখানে দেখতে পাবেন। ঠিক আছে, রিটেন EXAM Suggestion এর সামনে আপনি আমার রিটেনের মার্কসও দেখতে পাবেন যখন আপনার টিচার রিটেনের খাতাটা দেখে দিবে। দেখে ফেললে আপনি এখানে কোনটা রিটেনে কোনটা কত মার্কস পেয়েছেন সেটাও দেখতে পারবেন। আবার এই EXAM এর টাইমটা যখন শেষ হয়ে যাবে, যে সবার পরীক্ষা দেওয়া শেষ, একটা নির্দিষ্ট টাইম থাকবে চব্বিশ ঘন্টা, এর মধ্যে যখন EXAM টা সবাই দিয়ে ফেলবে চব্বিশ ঘন্টার পরে আপনি কিন্তু এই যে ভিউ মার্কস যেখানে, এই জায়গায় আপনার মেরিট লিস্টও দেখতে পাবেন। হ্যাঁ, আপনি কত কত আপনার মেরিট লিস্ট কেমন, সবার অ্যাভারেজ মার্কস কেমন ছিল, হাইয়েস্ট কত, লোয়েস্ট কত, ঠিক আছে। আর লোয়েস্ট তো আসলে ইম্পর্টেন্ট ইস্যু না, লোয়েস্ট ধরেন জিরো, তো হাইয়েস্ট কেমন, অ্যাভারেজ কেমন, এটা দেখতে পাবেন। হাইয়েস্ট কত উঠেছে, অ্যাভারেজ কেমন, আপনার মার্কস কেমন, আপনার মেরিট পজিশন কেমন, এই জিনিসগুলো, টপ মেরিট পজিশনে কারা আছে, এসব জিনিসগুলো এখানে দেখতে পাবেন। হ্যাঁ, সো আশা করি খুব ভালো এক পরীক্ষা আপনাদের হবে, Model Test এর মাধ্যমে খুব ভালো প্রিপারেশন হবে। সো বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।